নদীমাতৃক দেশ বাংলাদেশ, ছবির মতো ছড়িয়ে থাকা এই নদীগুলোই আমাদের পরিচয় করিয়ে দেয় বাংলাদেশের ভূখণ্ডের সাথে। দেশের মানচিত্রের সাথে জড়িয়ে থাকা এই নদী আর গ্রাম যেন অপার সম্ভাবনার উন্মুক্ত দ্বার। জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ডাকে ১৯৭১ সালের দীর্ঘ ৯ মাস রক্তক্ষয়ী যুদ্ধের পর জন্ম নেয় একটি স্বাধীন দেশ বাংলাদেশ। এ স্বাধীনতা অর্জনে আমাদের উৎসর্গ করতে হয়েছে লাখো তাজা প্রাণ। স্বাধীনতা পরবর্তী দেশকে পুনর্গঠন করা ছিল জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের জন্য একটি চ্যালেঞ্জ। কেননা নবপ্রসূত এই দেশের প্রধান দুটি সমস্যা ছিল অধিক জনসংখ্যা ও অর্থনৈতিক দৈন্যতা। সমস্যায় বিচলিত না হয়ে এই বিপুল জনসংখ্যাকে জনসম্পদে রূপান্তরিত করার সিদ্ধান্ত নেন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। তিনি কারিগরি শিক্ষার উপর গুরুত্ব বাড়িয়ে দেন, যার ফলশ্রুতিতে পূর্ব প্রতিষ্ঠিত ক্ষুদ্র মেরিন ডিজেল ট্রেনিং সেন্টারকে রূপান্তরিত করেন Bangladesh Institute of Marine Technology নামক বৃহৎ প্রতিষ্ঠানে। প্রাচ্যের ড্যান্ডি খ্যাত নারায়ণগঞ্জের শীতলক্ষ্যা নদীর পূর্ব তীরে অবস্থিত দক্ষিণ পূর্ব এশিয়ার প্রাচীনতম নৌ প্রযুক্তি বিষয়ক প্রতিষ্ঠান Bangladesh Institute of Marine Technology. প্রায় ৯ একর জায়গার উপর নানা রকম ফুল ও ফল বৃক্ষ দ্বারা বেষ্টিত এ প্রতিষ্ঠানটি পরিচালিত হয় গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের জনশক্তি, কর্মসংস্থান ও প্রশিক্ষণ ব্যুরোর অধীনে। প্রতিষ্ঠানটির শুরুর দিকে diesel engine operator, driver, mechanic ইত্যাদি নামক স্বল্পমেয়াদী কোর্স চালু ছিল। পরবর্তীতে প্রশিক্ষণার্থীদের আরও দক্ষ করে তোলার লক্ষ্যে ১৯৭৭ সালে ২ বছর মেয়াদী ট্রেড কোর্স এবং ১৯৭৯ সালে ৩ বছর মেয়াদী ডিপ্লোমা কোর্স চালু করা হয়।
একবিংশ শতাব্দীর শুরুর দিকে বাংলাদেশের জাহাজ শিল্পে ব্যাপক সম্ভাবনা লক্ষ্য করে ৩ বছর মেয়াদী কোর্সকে ৪ বছরে রূপান্তরিতকরণ এবং শিপবিল্ডিং ইঞ্জিনিয়ারিং নামে নতুন কোর্স চালু করা হয়। বর্তমানে এখানে diploma in engineering marine technology O diploma in engineering shipbuilding technology নামে দুটি ৪ বছর মেয়াদী কোর্স এবং marine diesel engine artificer, shipbuilding welding, ship fabrication O ship building and marine draftsmanship নামে ৪টি ২ বছর মেয়াদী কোর্স চালু রয়েছে। এখানে দক্ষ ও যোগ্য প্রশিক্ষকদের দ্বারা প্রশিক্ষণার্থীদেরকে নিয়মিত প্রশিক্ষণ দেয়া হয়ে থাকে। এখানে তত্ত্বীয় শিক্ষার পাশাপাশি রয়েছে হাতে কলমে প্রশিক্ষণ দেওয়ার সুব্যবস্থা। শ্রেণীতে পাঠদানের জন্য রয়েছে মাল্টিমিডিয়া প্রজেক্টর সম্বলিত ডিজিটাল শ্রেণীকক্ষ। আর ব্যবহারিক প্রশিক্ষণের জন্য রয়েছে উন্নত মানের যন্ত্রপাতি সমৃদ্ধ দেশের অন্যতম সেরা ৩টি ওয়ার্কশপ। বর্তমান সরকারের মেয়াদে প্রশিক্ষণার্থীদের অধিকতর দক্ষ করে তোলার লক্ষ্যে আধুনিক ও উন্নত মানের বিভিন্ন যন্ত্রপাতি ও মেশিন স্থাপন করা হয়। এ সকল ওয়ার্কশপে বর্তমান সরকারের মেয়াদে প্রশিক্ষণার্থীদের অধিকতর দক্ষ করে তোলার লক্ষ্যে আধুনিক ও উন্নত মানের বিভিন্ন যন্ত্রপাতি ও মেশিন স্থাপন করা হয়। ছাত্রদের আবাসন সুবিধার জন্য রয়েছে ৩০০ ছাত্রের ধারণ ক্ষমতা সম্পন্ন দুটি ছাত্রাবাস। যাতায়াতের জন্য রয়েছে দুটি প্রশিক্ষণ শিপ। শরীরচর্চার জন্য রয়েছে ব্যায়ামাগার। প্রশিক্ষকদের আন্তরিক প্রশিক্ষণের মাধ্যমে দক্ষ হয়ে প্রশিক্ষণার্থীরা দেশ বিদেশে সাফল্যের স্বাক্ষর রেখেছেন। তারা সুনামের সাথে বিদেশি জাহাজ, শিপইয়ার্ড, পাওয়ার প্ল্যান্ট, অভ্যন্তরীণ নৌযান এবং দেশীয় শিপইয়ার্ডগুলোতে কাজ করে যাচ্ছেন।
বর্তমান সরকার ভিশন 2021 বাস্তবায়নের লক্ষ্যে এর অংশ হিসেবে বাংলাদেশ ইন্সটিটিউট অফ মেরিন টেকনোলজিকে অধিকতর সমৃদ্ধ এবং আরও সুন্দর রূপে সাজানোর উদ্যোগ নিয়েছেন। ২০১৩-১৪ অর্থ বছরে এই প্রকল্প বাস্তবায়নের লক্ষ্যে প্রায় ৫৭ কোটি টাকা বরাদ্দ অনুমোদিত হয়, যার অংশ হিসেবে শ্রেণীকক্ষসমূহ ডিজিটালাইজেশন, কম্পিউটার ল্যাব আধুনিকায়ন, চাহিদা অনুযায়ী ওয়ার্কশপসমূহ অধিক সমৃদ্ধকরণ, পুরাতন ভবনসমূহ অপসারণ এবং নতুন ভবন নির্মাণ কাজ অব্যাহত রয়েছে।
বর্তমান সরকারের ভিশন 2021 বাস্তবায়নের লক্ষ্যে আমাদের ইনস্টিটিউটের ল্যাবগুলোকে আধুনিকায়ন এবং ক্লাসরুমগুলোকে ডিজিটালাইজেশনের মাধ্যমে এই উদ্দেশ্যকে সফল করার প্রয়াস আমরা চালাচ্ছি এবং সরকারের পক্ষ থেকে আমরা এই ব্যাপারে যথেষ্ট সহায়তা পাচ্ছি।
নির্মাণাধীন ভবনসমূহের মধ্যে রয়েছে একটি একাডেমিক ভবন, একটি ডরমেটরি, একটি ছাত্রাবাস, একটি ছাত্রীনিবাস ও একটি স্টাফ কোয়ার্টার। বর্তমান সরকারের নিবিড় তত্ত্বাবধানে এ প্রতিষ্ঠান দেশে ও বিদেশে ব্যাপক সুনাম ও সুখ্যাতি অর্জন করেছে। এ সরকারের নিরলস পরিশ্রমে এ প্রতিষ্ঠানের প্রসার ঘটছে দিন দিন। বর্তমান সরকারের এই নিরলস প্রচেষ্টা অব্যাহত থাকলে এবং সকলের আন্তরিক প্রচেষ্টা ও পরিশ্রমের ফলে এ প্রতিষ্ঠান সমগ্র বিশ্বে একটি মাইলফলক হয়ে থাকবে। অপার সম্ভাবনাময় বাংলাদেশকে বিশ্বের মানচিত্রে মাথা উঁচু করে দাঁড়াতে এক ধাপ এগিয়ে নিয়ে যাবে Bangladesh institute of marine technology. সেই স্বপ্নের সোনালী সূর্যোদয়ের প্রত্যাশাই আমাদের আগামী দিনের অঙ্গীকার।